আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজ আমরা এমন একটা বিষয় নিয়ে কথা বলবো যেটা নিয়ে অনেকেই বিভ্রান্ত থাকে, হ্যাকিং আর ক্র্যাকিং। আমরা যখনই হ্যাকিং শব্দটা শুনি, তখনই মাথায় আসে অ্যাকাউন্ট হ্যাক হয়ে গেছে, ব্যাংকের টাকা চুরি হয়ে গেছে বা কারো ব্যক্তিগত তথ্য ফাঁস হয়ে গেছে। অর্থাৎ আমরা হ্যাকিং মানেই খারাপ কিছু মনে করি। কিন্তু আসল সত্যটা কি? আসলে হ্যাকিং সবসময় খারাপ নয়। হ্যাকিং একদিকে যেমন সাইবার অপরাধে ব্যবহার করা যায়, অন্যদিকে এটা ব্যবহার করা যায় সাইবার সিকিউরিটি শক্তিশালী করার জন্য। তুমি যদি ভাবো, একজন ডাক্তার যেমন শরীরের সমস্যাগুলো খুঁজে বের করে রোগ সারায়, ঠিক তেমনই একজন ইথিক্যাল হ্যাকার সিস্টেমের দুর্বলতা খুঁজে বের করে সেটাকে আরও সুরক্ষিত করে। কিন্তু এখানেই আসে আসল বিভ্রান্তি, কারণ যারা হ্যাকিং জ্ঞান ব্যবহার করে অপরাধ করে, তাদেরকে আসলে ক্র্যাকার বলা উচিত। কিন্তু সাধারণত সবাই একে শুধু হ্যাকার বলে ডাকে। ফলে আসল হ্যাকারদের অবদান ঢাকা পড়ে যায়। তাহলে আসল পার্থক্যটা কি? হ্যাকার আর ক্র্যাকার কাদের বলে? চলো, আজকের ভিডিওতে বিস্তারিত জেনে নেই। হ্যাকিং কি? হ্যাকিং শব্দটা শুনলেই অনেকে ভয় পেয়ে যায়, কিন্তু আসলে হ্যাকিং মানে হচ্ছে একটা সিস্টেম, নেটওয়ার্ক, সফটওয়্যার বা ডিভাইসকে গভীরভাবে বুঝে ফেলা, তার ভেতরের দুর্বল দিক খুঁজে বের করা এবং নতুনভাবে ব্যবহার করার কৌশল তৈরি করা। সহজ ভাষায় বললে, হ্যাকিং হচ্ছে একটা জিনিসকে তার সীমাবদ্ধতার বাইরে গিয়ে ব্যবহার করার চেষ্টা। যেমন একজন প্রোগ্রামার কোডকে মডিফাই করে নতুন ফিচার যোগ করতে পারে, কিংবা একজন cyber security expert system test করে দুর্বলতা বের করতে পারে। হ্যাকিং সবসময় খারাপ নয়, বরং হ্যাকিংয়ের মাধ্যমে অনেক ভালো কাজ হয়। সাইবার সিকিউরিটি আরও শক্তিশালী হয়, সিস্টেমে থাকা বাগ বা ফাঁকফোকর ধরা পড়ে, টেকনোলজির নতুন সম্ভাবনা বের হয়। হ্যাকারদের আবার বিভিন্ন ভাগে ভাগ করা যায়। হোয়াইট হ্যাট হ্যাকার, যারা বৈধভাবে কাজ করে, সিস্টেমের সুরক্ষা বাড়ায়। গ্রে হ্যাট হ্যাকার, যারা মাঝে মাঝে নিয়ম ভাঙলেও খারাপ উদ্দেশ্যে কাজ করে না। ব্ল্যাক হ্যাট হ্যাকার, যারা হ্যাকিং ব্যবহার করে অপরাধ করে, যাদের আমরা সাধারণত ভিলেন হিসেবে দেখি। তাহলে বুঝতেই পারছ, হ্যাকিং আসলে একটা জ্ঞান ও দক্ষতা, যেটা তুমি ভালো কাজেও ব্যবহার করতে পারো, খারাপ কাজেও ব্যবহার করতে পারো। কিন্তু আসল হ্যাকাররা হচ্ছে সেই সব মানুষ যারা সৃজনশীলভাবে সিস্টেম বোঝে এবং উন্নতি করার জন্য কাজ করে। ক্র্যাকিং কি? এবার আসি ক্র্যাকিংয়ে। ক্র্যাকিং মানে হচ্ছে হ্যাকিংয়ের জ্ঞান আর টেকনিক ব্যবহার করে অবৈধ বা ক্ষতিকারক কাজ করা। অর্থাৎ যেখানে হ্যাকিং হচ্ছে সৃজনশীলতা আর সমস্যার সমাধান, সেখানে ক্র্যাকিং হচ্ছে সেই দক্ষতাকে খারাপ কাজে ব্যবহার করা। উদাহরণ দিই, ধরো কেউ কোনো পেইড সফটওয়্যার ফ্রি ব্যবহার করার জন্য তার লাইসেন্স কি ভেঙে দিল, এটা ক্র্যাকিং।
কেউ অন্যের ফেসবুক বা ইমেল অ্যাকাউন্টে ঢুকে ডেটা চুরি করল, এটা ক্র্যাকিং। কোনো কোম্পানির সার্ভারে ঢুকে গ্রাহকের ব্যক্তিগত তথ্য বের করে বিক্রি করে দিল, এটাও ক্র্যাকিং। অর্থাৎ ক্র্যাকিংয়ের উদ্দেশ্য সবসময় ক্ষতিকারক। যেখানে হ্যাকিং দিয়ে সিস্টেম আরও নিরাপদ করা যায়, সেখানে ক্র্যাকিং দিয়ে সিস্টেম ভেঙে দেওয়া হয়, মানুষকে ক্ষতি করা হয়। ক্র্যাকাররা সাধারণত হ্যাকারদের মতোই টেকনিক জানে, কিন্তু তাদের উদ্দেশ্য আলাদা। হ্যাকাররা সিস্টেম টেস্ট করে সমস্যা জানায়, ক্র্যাকাররা সেই সমস্যা ব্যবহার করে নিজেদের লাভ তোলে। আর একটা বিষয় খুব জরুরি, ক্র্যাকিং আইনগতভাবে অপরাধ। অন্যের তথ্য চুরি করা, সফটওয়্যার ভাঙা, ব্যাংকের ডেটা হ্যাক করা সবই আইনের চোখে শাস্তিযোগ্য অপরাধ। তুমি যদি এই পথে যাও, তাহলে সেটা শুধু অনৈতিকই নয়, বরং ভবিষ্যতে তোমার কেরিয়ার ধ্বংস করে দিতে পারে। তাহলে সহজভাবে বললে, হ্যাকিং হল একটা টুল, যেটা ভালো কাজেও ব্যবহার করা যায়, খারাপ কাজেও। কিন্তু ক্র্যাকিং হল সেই টুলকে খারাপ উদ্দেশ্যে ব্যবহার করা। তিন, মূল পার্থক্য। এবার চলো দেখি হ্যাকিং আর ক্র্যাকিংয়ের মধ্যে আসল পার্থক্যটা কোথায়। অনেকে বলে দুটো তো একই জিনিস, কিন্তু না, হ্যাকিং আর ক্র্যাকিং দুটো একেবারেই আলাদা দিক। উদ্দেশ্য: হ্যাকিং সিস্টেম বোঝা, দুর্বলতা খুঁজে বের করা, সিকিউরিটি শক্তিশালী করা, নতুন কিছু তৈরি করা। ক্র্যাকিং অবৈধভাবে প্রবেশ করা, ডেটা চুরি করা, ক্ষতি করা। কারা করে? Hacking white hat, grey hat, security researchers, cyber security experts. Cracking black hat, যারা অপরাধের উদ্দেশ্যে কাজ করে। ফলাফল: হ্যাকিং সিস্টেম আরও নিরাপদ হয়, দুর্বলতা ধরা পড়ে, ব্যবহারকারীর উপকার হয়। ক্র্যাকিং সিস্টেম ভেঙে যায়, ডেটা লিক হয়, ব্যবহারকারীর ক্ষতি হয়। আইনগত অবস্থা: হ্যাকিং বৈধ, বিশেষ করে যখন অনুমতি নিয়ে করা হয়, Ethical Hacking.
এখনই পরিষ্কার হয়ে গেল যে হ্যাকিং আর ক্র্যাকিং এক জিনিস না। হ্যাকিং হচ্ছে জ্ঞান, ক্রিয়েটিভিটি আর প্রবলেম সলভিংয়ের দক্ষতা। একজন এথিক্যাল হ্যাকার যখন কোনো কোম্পানির সিস্টেম টেস্ট করে, তখন সে আসলে সেই কোম্পানিকে আরও সুরক্ষিত করছে। ক্র্যাকিং হচ্ছে সেই একই জ্ঞান ব্যবহার করে অপরাধ করা, যেমন সফটওয়্যারের লাইসেন্স ভেঙে দেওয়া, অন্যের ব্যাংক অ্যাকাউন্ট হ্যাক করে টাকা চুরি করা বা ডেটা ডার্ক ওয়েবে বিক্রি করা। অর্থাৎ হ্যাকার আর ক্র্যাকার দুজনের টুলস একই হতে পারে, জ্ঞানও একই হতে পারে, কিন্তু উদ্দেশ্য আর ফলাফল তাদেরকে একেবারে আলাদা করে দেয়। কেন মানুষ গুলিয়ে ফেলে? বিস্তৃত ব্যাখ্যা।
হ্যাকিং আর ক্র্যাকিং দুটোই টেকনিক্যাল শব্দ, কিন্তু কেন সাধারণ মানুষ এগুলোকে এক মনে করে? আসলে এর পিছনে কয়েকটা বড় কারণ আছে। নিচে সুন্দরভাবে ব্যাখ্যা করে দিলাম, যাতে তুমি ভিডিওতে সহজে পাঠ করতে পারো। প্রথমত, মিডিয়ার ভূমিকা। মিডিয়া অনেক সময় হ্যাকার শব্দটা নেগেটিভ অর্থেই ব্যবহার করে। খবর, সিনেমা বা টিভি শোতে আমরা প্রায়ই দেখি যে হ্যাকার ইকুয়াল অপরাধী। ফলে সাধারণ দর্শকের মনে ধরে যায় হ্যাকিং সব সময় খারাপ। কিন্তু বাস্তবে অনেক হ্যাকার আছে যারা সিস্টেম সুরক্ষিত করে। তারাও হ্যাকারই, শুধু উদ্দেশ্য আলাদা।
দ্বিতীয়ত, ভাষাগত সহজীকরণ। বাংলা ও ইংরেজি কনটেক্সটে মানুষ প্রায়ই জটিল টেকনিক্যাল টার্মগুলো একক শব্দে রূপান্তর করে। হ্যাকার শব্দটি ধরা পড়ে সকল প্রযুক্তি শক্তিশালী মানুষের ওপর। প্রোগ্রামার, রিসার্চার, নিরাপত্তা এক্সপার্ট বা কেনাকাটা চোর, সবাইকে হ্যাকার বলা হয়। আর ক্র্যাকিং বা ক্র্যাকার শব্দগুলো কম প্রচলিত থাকায় বিভ্রান্তি বাড়ে। তৃতীয়ত, সিনেমা ও ফিকশনের প্রভাব। সিনেমায় হ্যাকাররা সাধারণত দ্রুত টাইপ করে, সিস্টেম ভাঙে, বড় ধরনের ডেটা চুরি করে, সবকিছুর দোষারোপ করে। এ ধরনের ড্রামাটিক প্রেজেন্টেশন বাস্তবের সঙ্গে মেলে না, কিন্তু দর্শকের কাজ সহজ হয়ে যায়, হ্যাকার ইকুয়াল ভিলেন। চতুর্থত, শিক্ষার অভাব ও টেকনিক্যাল জ্ঞান কম থাকাটা। অনেকের কাছে কম্পিউটার ও নেটওয়ার্ক কেবল ব্ল্যাক বক্স। বহিরাগত থেকে দেখলে সবকিছু রহস্যময় লাগতে পারে। যখন কেউ সহজভাবে বলতে চায় কে সিস্টেমে ঢুকল, তারা সাধারণত হ্যাকার শব্দটাই ব্যবহার করে, কারণ তারা হ্যাকিং ও ক্র্যাকিংয়ের সূক্ষ্ম পার্থক্য জানে না। পঞ্চমত, সামাজিক মিডিয়া ও ভুয়ো ভাইরাল তথ্য। ভাইরাল পোস্ট ও মাইক্রোনিউজ দ্রুত ছড়িয়ে পড়ে এবং সেগুলোতে শব্দগুলো অস্পষ্টভাবে ব্যবহৃত হয়। কেউ যদি সাইট হ্যাক হয়েছে লেখে, সবাই শেয়ার করে, কেউ ব্যাখ্যা দেয় না। ফলে কনফিউশন মজবুত হয়। ষষ্ঠত, উদ্দেশ্য কেবলমাত্র ফোকাস করলে পার্থক্য বোঝা সহজ। শুরুতে মনে রাখার মতো সহজ আইন: যদি কেউ সিস্টেমের দুর্বলতা খুঁজে বলে সেটা ঠিক করে, সেটি হ্যাকিং, ভালো উদ্দেশ্য। যদি কেউ সেই দুর্বলতাকে ব্যবহার করে চুরি বা ক্ষতি করে, সেটি ক্র্যাকিং, অপরাধ। ভিডিওতে এটা বললে দর্শকরা সহজেই মনে রাখতে পারবে।
কিভাবে বিভ্রান্তি দূর করা যায়? মিডিয়াকে সচেতন করা দরকার, সঠিক টার্ম ব্যবহার করতে হবে, সহজ ভাষায় টেক শিক্ষা প্রচার করা দরকার, হ্যাকিং কেমন প্রফেশনাল কাজ তা জানানো।
পাঁচ, Ethical Hacker vs Cracker উদাহরণ বিস্তারিত। তত্ত্ব অনেক হল, এবার আসি বাস্তব উদাহরণে। উদাহরণ দিলে বিষয়টা সবচেয়ে ভালোভাবে বোঝা যায়। চলো Ethical Hacker আর ক্র্যাকারের কাজকে পাশাপাশি দেখি। Ethical Hacker উদাহরণ। ধরো তুমি একটা ব্যাংকের সাইবার সিকিউরিটি টিমে কাজ করছো। তোমার কাজ হল সিস্টেমে কোথায় দুর্বলতা আছে সেটা খুঁজে বের করা।
তুমি বিভিন্ন টুলস ব্যবহার করলে, নেটওয়ার্ক টেস্ট করলে আর দেখতে পেলে যে একটা সিকিউরিটি লুপ হোল আছে, যেটা ব্যবহার করে বাইরের কেউ ঢুকে পড়তে পারে। তুমি সেটা ব্যাংকে রিপোর্ট করলে, ব্যাংক সেই সমস্যা ঠিক করল আর তোমাকে পুরস্কার দিল। এখানে তুমি একজন এথিক্যাল হ্যাকার, কারণ তুমি একই টেকনিক ব্যবহার করলে, কিন্তু তোমার উদ্দেশ্য ভালো ছিল, সিস্টেমকে আরও।
ক্র্যাকার উদাহরণ। এবার কল্পনা করো, আরেকজন সেই একই ব্যাংকের সিস্টেমে ঢুকল, কিন্তু সে রিপোর্ট করার বদলে গ্রাহকদের ব্যক্তিগত তথ্য কপি করে নিল কিংবা ব্যাংকের টাকা নিজের অ্যাকাউন্টে ট্রান্সফার করল। তার উদ্দেশ্য ছিল শুধু নিজের লাভ করা, অন্যের ক্ষতি করা। এখানে সে একজন ক্র্যাকার, কারণ সে সেই একই জ্ঞান খারাপ উদ্দেশ্যে ব্যবহার করেছে। Ethical Hacker সমাজের জন্য উপকারী, সাইবার সিকিউরিটির রক্ষক। ক্র্যাকার সমাজের জন্য ক্ষতিকারক, সাইবার অপরাধী। এই উদাহরণ থেকে আমরা সহজেই বুঝতে পারি, দুইজনই সিস্টেমে ঢুকল, টেকনিকও প্রায় এক, কিন্তু উদ্দেশ্য আর ফলাফল তাদের সম্পূর্ণ আলাদা করে দিল। কেন হ্যাকিং শেখা উচিত, বিস্তারিত ব্যাখ্যা। হ্যাকিং শেখা শুধুই হ্যাক করে দেখানোর বিষয় না, এটা তোমাকে প্রযুক্তির গভীরে ঢুকতে, সমস্যা চিনতে আর সমাধান করার ক্ষমতা দেয়। নিচে বিস্তারিতভাবে জানালাম কেন তুমি হ্যাকিং বা Ethical Hacking শেখার ব্যাপারে ভাববে।
ক্যারিয়ার ও চাকরির সুযোগ। সাইবার সিকিউরিটির চাহিদা দ্রুত বাড়ছে। Bank, tech company, e commerce, স্বাস্থ্যসেবা সবখানেই সিকিউরিটি এক্সপার্ট দরকার। Ethical hacker, penetration tester, security analyst, red team engineer, এই রকম ভালো বেতনশীল জব পেতে পারো। বাস্তব দক্ষতা ও সমস্যা সমাধানের ক্ষমতা। শুধু থিওরি নয়, হ্যাকিং শেখার সময় তুমি network, server, web apps, cryptography ইত্যাদি বাস্তব বিষয়গুলো হাতে কলমে শিখবে। এই দক্ষতাগুলো অন্য অনেক IT কাজেও কাজে লাগে, debugging, system optimization, software improve করা ইত্যাদি। নিজের নিরাপত্তা নিশ্চিত করা। যখন তুমি জানবে কিভাবে সিস্টেম ভাঙা হয়, তখন তুমি নিজে ও তোমার পরিবারের অনলাইন প্রোফাইলকে কিভাবে সুরক্ষিত রাখবে সেটাও জানতে পারবে। ব্যক্তিগত অনলাইন নিরাপত্তা, password hygiene, two F A, phishing চেনা তোমার নিজের জন্য খুবই দরকারি। নৈতিকতা ও সমাজের জন্য ভালো কাজ করা। Ethical Hacker হয়ে তুমি কোম্পানি বা প্রতিষ্ঠানকে বড় ধরনের ডেটা লিক থেকে রক্ষা করতে পারো। এটা সমাজের জন্য উপকারী। অনেক কোম্পানি বাগ বাউন্টি দিয়ে হোয়াইট হ্যাট রিপোর্টারদের পুরস্কৃত করে। তুমি আইনগতভাবে বাগ রিপোর্ট করে আয়ও করতে পারো। ক্রিয়েটিভিটি ও কন্টেন্ট ক্রিয়েশন। তুমি টিউটোরিয়াল, ব্লগ বা ইউটিউব ভিডিও বানিয়ে নিজের জ্ঞান শেয়ার করতে পারো। এতে তোমার ব্র্যান্ড তৈরি হবে এবং সুযোগ বাড়বে। হ্যাকিং শেখা মানে কেবল টেকনিক্যাল কাজ নয়, সমস্যা চিনতে পারা, কৌশল তৈরি করা আর সৃজনশীলভাবে সমাধান খুঁজে বের করা।
ছয়, সার্টিফিকেশন ও লার্নিং পাথও আছে। যদি তুমি প্রফেশনাল হতে চাও, তাহলে C E H, Certified Ethical Hacker, O S C P, CompTIA Security Plus, C I S S P ইত্যাদি সার্টিফিকেশনগুলো নিতে পারো। এগুলো তোমার রেজিউমে শক্ত করে। সাত, সতর্কবার্তা, দায়িত্ব ও আইন। হ্যাকিংয়ের জ্ঞানটা অবশ্যই নৈতিকভাবে ব্যবহার করতে হবে। অপরের সিস্টেমে অনুমতি ছাড়া ঢুকে পড়া আইনের চোখে অপরাধ। তুমি শিক্ষা নাও, পরীক্ষা করো, তবে সবসময় অনুমতি নিয়ে, অথরাইজড পরিবেশে, ইতি দিয়ে পেন টেস্টিং করো। কিভাবে শুরু করবে? Short guide. Basic networking ও লিনাক্স শেখো। T C P I P, H T T P, Linux command, web apps নিরাপত্তা এবং ওডাব্লিউএএসপি টপ টেন জানতে হবে। ছোট ছোট C T F, capture the flag start করো। ট্রাই হ্যাকমি, হ্যাক the বক্সের মতো প্ল্যাটফর্মে অভ্যাস বাড়াও। পরে ধীরে ধীরে বার্প সুইট, এনম্যাপ, মেটাসপ্লয়েট, ওয়্যারশার্ক ইত্যাদি টুল শেখো।
হ্যাকিং শেখা তোমার জন্য কেবল স্কিল নয়, এটা একটা দায়িত্ব। যদি তুমি এটাকে নৈতিকভাবে ব্যবহার করো, তাহলে তুমি নিজে ও সমাজকে সুরক্ষিত করতে পারবে, ভালো ক্যারিয়ার গড়তে পারবে এবং প্রযুক্তিকে আরও ভালোভাবে বুঝতে পারবে। তাই শিখো, কিন্তু বুদ্ধিমত্তার সাথে এবং আইনের মধ্যে থেকে। হ্যাকিং আর ক্র্যাকিং নামগুলো শুনতে প্রায় একই হলেও বাস্তবে তারা সম্পূর্ণ আলাদা। হ্যাকিং হল জ্ঞান, দক্ষতা আর সৃজনশীলতার প্রতিফলন। সেটা নৈতিক উদ্দেশ্যে ব্যবহার করলে সিস্টেমকে শক্তিশালী করে, সমাজকে নিরাপদ করে। অন্যদিকে ক্র্যাকিং হল সেই দক্ষতাকে ঝোঁক দিয়ে অন্যের ক্ষতি করা, যা আইনগত ও নৈতিকভাবে দণ্ডনীয়। তাই যারা এই পথে আসতে চায়, তাদের জন্য যেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ, উদ্দেশ্য ও দায়িত্ব। তোমার স্কিল যদি সমাজকে ভালো করার জন্য ব্যবহার করো, তোমার ক্যারিয়ারও হবে দীর্ঘস্থায়ী এবং সম্মানজনক। কিন্তু যদি একই কৌশল দূষিত উদ্দেশ্যে ব্যবহার করা হয়, তখন সেটা হ্যাকিং নয়, অপরাধ, ক্র্যাকিং। শেষে স্মরণ রাখো, জ্ঞানটা শক্তি, কিন্তু নৈতিকতা ও আইন তোমাকে সেই শক্তি ঠিকভাবে ব্যবহার করতে শেখায়। যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে, লাইক দিতে ভুলো না, কমেন্টে বলো তোমার কোন অংশটা সবচেয়ে কাজে লাগল, আর সাবস্ক্রাইব করে রাখো আরও নতুন ভিডিওর জন্য। ধন্যবাদ।
আজকে এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফিজ।